হ্যাঁ ভাই, আজকে জাপানের ফেস ওয়াশ নিয়ে এসেছি ভাই।
এখন আবার জাপানের কি নিয়ে আসলেন? জাপানের ফেস ওয়াশ, নতুন ভাইরাল কিন্তু এগুলা।
হ্যাঁ, জাপানের ফেস ওয়াশ নিয়ে আসলাম, পারমিট সেটা নিয়ে আসলাম। হ্যাঁ, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসলাম।
পারমিট মানে রেজিস্ট্রেশন কার্ড বা এই ধরনের টাইপের নাকি?
হ্যাঁ, ওই দেশের, ওই দেশে হ্যাঁ, এখানে তিনটা ব্র্যান্ডের।
আছে এখানে কি তিনটা ব্র্যান্ডের নাকি ফেস ওয়াশ নাকি? তিনটা ব্র্যান্ডের, টপ তিনটা ব্র্যান্ডের কিন্তু।
হ্যাঁ, ফেস ওয়াশ করবে। মেকআপ, যারা অতিরিক্ত মেকআপ করে বা মেকআপ উঠাতে চায় তাদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ হ্যাঁ, মেকআপ ওঠাতে সাহায্য করবে। কাজ হলো ফর্সা মেন কাজ নাকি?
ফর্সার, হ্যাঁ, এখানে ফর্সার মেইন কাজ, কিন্তু আলাদা আলাদা কিছু ইয়া বলা আছে, এটা হলো ময়শ্চারাইজার জন্য ভালো হবে, এটা অয়েল কন্ট্রোলের জন্য ভালো হবে, আর এটা শুধু হোয়াইটেনিং এর জন্য ভালো, বেস্ট হবে।
মেন কাজ ফর্সা হবে, ময়শ্চারাইজারের জন্য অয়েল কন্ট্রোল করবে, শুধু ফর্সার জন্য বেস্ট হবে।
আসসালামু আলাইকুম বাপি ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ। রুবেল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, অনেক ভালো রাখছে আল্লাহ।
তো রুবেল ভাই খালি জাপান জাপান, এখন আবার জাপানের কি নিয়ে আসলেন?
হ্যাঁ ভাই, আজকে জাপানের ফেস ওয়াশ নিয়ে এসেছি ভাই।
জাপানের ফেস ওয়াশ, নতুন ভাইরাল কিন্তু এগুলা কিন্তু জাপানে ডাইরেক্ট কি জাপান থেকে নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, জাপানের ফেস ওয়াশ নিয়ে আসলাম। হ্যাঁ ভাই, ডাইরেক্ট জাপানের। এই যে আমার কার্ড আছে, কার্ড বলতে না, এটা এটা যে পারমিট সেটা নিয়ে আসলাম। হ্যাঁ, রেজিস্ট্রেশন কার্ড নিয়ে আসলাম।
পারমিট মানে রেজিস্ট্রেশন কার্ড বা এই ধরনের টাইপের নাকি?
হ্যাঁ, ওই দেশের, ওই দেশে, বাংলাদেশের না কিন্তু, এগুলো কিন্তু ইম্পোর্ট করা বা ইয়া না, এটা হাতে আনা মাল ভাই।
ওই দেশে লাকেজে লাকেজে কিছু সংখ্যক মাল নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ, লাকেজের মাল ভাই। আমি কমু যে ইম্পোর্ট, হ্যাঁ ইম্পোর্ট নিয়ে আসছি সেটা না, এটা হলো লাকেজের মাল।
আচ্ছা, তো আমি বলবো যে ভাইয়াদের বা আপুদের রিলেটিভ জাপানে থাকে তাদের এইগুলা স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন যে এগুলো আসলে কি জাপানে পাওয়া যায় কিনা, তাহলে আপনারা যাচাই বাই যাচাই বাছাই করতে পারবেন।
আর যারা জানেন না জাপানে যাদের লোক নাই, তারা এই গুগলে সার্চ দিবেন, একটা ছবি, এই একটা ছবি তুলে, একটা ছবি তুলে স্ক্রিনশট মেরে এটা গুগলে সেট করে দিয়েন, সাথে সাথে এসে পড়বে এটা কোন দেশের।
হুম হুম গুগলে সার্চ দিলে হুম হুম এটা টোটাল ইনফরমেশন কিন্তু চলে আসবে। হ্যাঁ, গুগলে সার্চ দিলে কিন্তু এখন বর্তমানে সবাই কিন্তু বোকা না, এখন গুগলে সবাই সার্চ দিয়ে সবকিছু বের করে নারী নক্ষত্র সব বের করে ফেলতে পারে।
হুম, গুগলে সার্চ দিলে এসে পড়বে কোন দেশের কি আসবে সেটাও বলে দেওয়া যাবে, সব বেশ করতে পারবে, সমস্যা নেই।
তো ঠিক আছে, এখানে কি তিনটা ব্র্যান্ডের নাকি ফেস ওয়াশ নাকি?
হ্যাঁ, এখানে তিনটা ব্র্যান্ডের।
তিনটা ব্র্যান্ডের, টপ তিনটা ব্র্যান্ডের কিন্তু ফেস ওয়াশ।
হ্যাঁ, ফেস ওয়াশ। হুম,
এটা হলো সফটিমো, সফটিমো কসি কসি, আর এটা হলো রিসোর্ট নাকি?
হ্যাঁ, এটা হলো অয়েল কন্ট্রোলের। হুম, এটা হলো গিয়া রিসোর্ট। হ্যাঁ, এটা রিসোর্টের।
রিসোর্ট ময়শ্চারাইজারের জন্য বেস্ট।
এটা হলো গিয়া আপনার ময়শ্চারাইজারের কাজ করবে ভালো।
আচ্ছা, নেভি কার্সি,
আর এটা হলো নেরিবি, এটা হলো গিয়ে আপনার ইয়া করবে মেকআপ, যারা অতিরিক্ত মেকআপ করে বা মেকআপ উঠাতে চায় তাদের জন্য এটা বেস্ট, সাহায্য করবে এটা।
হ্যাঁ হ্যাঁ, মেকআপ ওঠাতে সাহায্য করবে এগুলা, এই ক্লিনজার।
হুম, লেখা আছে যেখানে লেখা আছে, ঠিক আছে, makeup cleanser face wash.
হ্যাঁ, ক্লিনজার বা face wash, makeup removal face wash. হুম, এগুলা যারা অতিরিক্ত যারা সাজুগুজু বেশি করে তাদের জন্য এই ফেস ওয়াশটা নেওয়া বেস্ট।
হুম, এই ফেস ওয়াশটা অনেক ভালো।
কিন্তু প্রত্যেকটার কাজ হলো ফর্সা মেন কাজ নাকি?
ফর্সার, হ্যাঁ, এখানে ফর্সার মেইন কাজ, কিন্তু আলাদা আলাদা কিছু ইয়া বলা আছে, যেমন এটা ইয়া ইয়া করবে মেকআপের জন্য এটা বেস্ট হবে, এটা হলো ময়শ্চারাইজার জন্য ভালো হবে, এটা অয়েল কন্ট্রোলের জন্য ভালো হবে, আর এটা শুধু হোয়াইটেনিং এর জন্য ভালো, বেস্ট হবে।
মেন কাজ ফর্সা, মেকআপের জন্য একটু বেস্ট ভালো হবে, ময়শ্চারাইজারের জন্য অয়েল কন্ট্রোল করবে, শুধু ফর্সার জন্য বেস্ট হবে। তো ঠিক আছে, এখানে চারটা চার ধরনের, হ্যাঁ চারটা চার ধরনের, তবে ব্র্যান্ড হলো তিনটা ব্র্যান্ডের।
চারটা চার ধরনের আছে, তিনটা।
তো ফেস ওয়াশ টপ ব্র্যান্ডের জাপানের কিন্তু, হ্যাঁ অরিজিনাল জাপানের প্রোডাক্ট কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম, জাপানের, অরিজিনাল জাপানের ভাই, হান্ড্রেড পার্সেন্ট জাপান।
তো একটা নিলেই তো ভালো কাজ করবে নাকি?
হ্যাঁ ভাই, একটা নিলে তো অনেক কাজ করবে। আর এটা কিন্তু আপনার বাংলাদেশের বা ইন্ডিয়ান হোক, ওটা কিন্তু তিনটা সমান একটা।
হুম হুম আচ্ছা আচ্ছা,
আমি আপনার দেখাই তিনটার সমান একটা কি কারণে বললাম।
হ্যাঁ হ্যাঁ,
এখানে আপনার এমএল, এটার এমএল হচ্ছে আপনার এই যে লেখা অবশ্যই আছে দুইশো এমএল না, এটা একশো উনসত্তর এমএল,
হুম এমএল তো অবশ্যই লেখা আছে দুইশো এম এল, দুইশো
এটা হলো একশো উনসত্তর এম এল এর,
দুইশো গ্রাম, এই যেখানে লেখা দুইশো গ্রাম,
ও সরি এখানে দুইশো গ্রামের, এই যে দুইশো গ্রাম, এটা চারটা সমান একটা, বাংলাদেশে কিন্তু পঞ্চাশ একশো এম এল হয়, এগুলো তো বাহিরের দুইশো এম এল এর।
দুইশো গ্রাম, হ্যাঁ, মেড ইন জাপান লেখা আছে ডাইরেক্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন দুইশো গ্রামের কিন্তু একটা প্রোডাক্ট, ইউজ পরিমাণে কিন্তু। হ্যাঁ, কতদিন যাবে এটা?
আবার হিউজ পরিমাণে
তিন চার মাস আরো বেশি তো যাওয়ার কথা মনে হয়।
ভাই, এটা একটা সচরাচর একশো এম এল এর আপনার তিন মাস চলে যায় একা ইউজ করলে, আর ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ফেস ওয়াশ অল্প একটু লাগে, অল্প একটু নিয়ে মাসাজ করলেই হয়।
আর এটা তো দুইশো এম এল। আর এটা এগুলো কিন্তু এটা কিন্তু ওই পরিমাণ লাগে না যেটা পরিমাণ বেশি লাগে, এটা হলো এক চিমটি নেবেন, চেহারাটা ভিজে এক চিমটি নেবেন, এখানে একটু এখানে একটু, তারপরে নিয়ে যদি ফেনা উঠে আপনি পুরো শরীরে ইউজ করতে পারবেন ওই এতটুক দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, একদম অল্প পরিমাণে। তাই? আচ্ছা আচ্ছা, এত এতটা কোয়ালিটি আপনি ইউজ করছেন?
এটা আমি ব্যবহার করছি দেখে বললাম, হ্যাঁ আমি আমি ইউজ করেছি দেখে বললাম, এখান থেকে যে এটা ইউজ করছি ময়েল কন্ট্রোল।
কোনটা ইউজ করছেন এখান থেকে? এটা ইউজ করছিলেন, ওকে, সফটিমো।
হ্যাঁ আমি একদিন একদিন দিয়ে তিন দিনের মতন কাজ পাইছি, মানে তিন দিন না দিয়েও পারবো,
মানে একদিন ইউজ করছেন, তিন দিন পর্যন্ত স্কিনটা ক্লিন ছিল, ফর্সা ছিল।
আমি তিন দিন কিছু লাগাই নাই। আপনার মনে হ্যাঁ ফর্সা ছিল, আপনি আপনার মনে করবেন যে আমি ভুয়া কথা বলতেছি, আমি ইউজ করে বলতেছি এটা।
আচ্ছা, এটা আবার একশো ষাট গ্রামের। হ্যাঁ, এটা একশো ষাট গ্রামের,
হ্যাঁ এটা একশো ষাট গ্রামের, এটা হচ্ছে আপনার আবার ইয়া গ্রামের, এটা হলো একশো আটাত্তর গ্রামের, এই যে এখানে লেখা আছে একশো আটষট্টি গ্রামের, একশো আটষট্টি গ্রামের, আর এখানে হলো একশো নব্বই গ্রামের।
একশো আটাত্তর, আটষট্টি, একশো আটষট্টি গ্রামের, একশো নব্বই গ্রামের। সবচেয়ে বেশি দেখা যাচ্ছে এটাই।
এটাই ওই যে মেয়েদের জন্য ফোমিং যেটা, সেটা মেকআপের
হ্যাঁ, এটা যেহেতু মেকআপ, কারণ মেকআপ একটু উঠাতে একটু পরিমাণও বেশি লাগবে।
সময় লাগে, হ্যাঁ সেই জন্য দিচ্ছে আর কি।
হ্যাঁ, তো ঠিক আছে, এখানে চারটা চার ক্যাটাগরির, বাট ব্র্যান্ড হলো তিনটা ব্র্যান্ডের।
তিনটা ব্রাঞ্চ, আর কাজ হলো একই, ফর্সা,
তো একই মূল মূল কাজটা হলো ফর্সার ক্লিনজিং করা, ডিপলি ক্লিন করা।
মূল কাজ ফর্সা। এখানে কিন্তু আপনার হ্যাঁ ডিপলি ক্লিন, অনেকের আছে আপনার নাকের যে শাল টাল হয় সেগুলো দূর করে, পাশাপাশি অনেকের চেহারা দেখবেন যে বাদামি তিল হয়, বাদামি তিল হয়, এই যে এগুলোতে বাদামি তিলও আপনার চলে যাবে আস্তে আস্তে, রিমুভ করবে, ক্রিমের মতো না কিন্তু, সবসময় ইউজ করলে দেখবেন যে ছয় মাসের ভিতরে আপনি একটা ভালো পাইছেন।
হুম হুম আচ্ছা, হুম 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 রিমুভ করবে। হ্যাঁ হ্যাঁ
যেমন একটা তিলা ছিল, কালা যে একটা দাগ ছিল, সাধারণ যে দাগ থাকে সেগুলো আস্তে আস্তে চলে যাবে, ক্রিমের সাহায্য লাগবে না,
হুম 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 ওকে, এই যে ওয়েল কন্ট্রোল, এগুলো কিন্তু পিম্পল যারা আছে, ব্রণ প্রবলেম আছে, সবগুলো প্রবলেমে এটাতেই সলভ করবে ওয়েল কন্ট্রোল এটার মাধ্যমে।
সেটাও দূর করবে। জি
তো ঠিক আছে, আমরা এখন প্রাইজে যাই। প্রাইজে যাওয়ার আগে অ্যাড্রেসটা জেনে নিই।
অ্যাড্রেস হচ্ছে ঢাকা ডেমরা স্টাফ কোয়ার্টার, হাজী হোসেন প্লাজারের দ্বিতীয় তলায় কসমেটিক ওয়ার্ল্ড দোকানের নাম, একত্রিশ নাম্বার দোকান। এখানে আসলে আপনারা আমাদের দোকানটা পেয়ে যাবেন। আর যারা অনলাইনে কেনাকাটা করতে চাচ্ছেন, আমরা হোম ডেলিভারি থেকে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাবেন। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, আর প্রোডাক্টের টাকা এটা হাতে পেয়ে দিতে পারবেন।
ওকে
ঢাকার ভিতর আশি টাকা পড়বে, আর ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পড়বে। তাহলে আপনারা হাতে মাল পেয়ে টাকা দিতে পারবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু প্রাইজে যাই নাকি?
হ্যাঁ প্রাইস, হ্যাঁ প্রাইস প্রাইস এখানে চারোটা একই প্রাইজের,
মোটামুটি তো সবই ইনফরমেশন বলা শেষ। চারটা মানে একই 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 প্রাইজে, কিন্তু গ্রামে গ্রামের তো পার্থক্য আছে,
একই একই প্রাইস, হ্যাঁ একই প্রাইস। গ্রামে পার্থক্য থাকলেও সমস্যা নাই, কিন্তু প্রাইস একই, প্রাইস একই।
প্রাইস একই। আচ্ছা, একটু কম কম প্রাইসে বললেন, কাস্টমার যেন নিতে পারে,
ভাই কম কম টম আমি আমার উদাহরণ দিয়ে দেবো, কোনো সমস্যা নাই, একটা ছোটখাটো উদাহরণ দিয়ে দেবো। মানে এগুলো পড়তেছে আপনার বারোশো পঞ্চাশ টাকা করে পিস, যেটা নেবেন যেটাই নেবেন বারোশো পঞ্চাশ টাকা পড়তেছে।
মানে যেটাই নেক যেটাই নেবে বারোশো পঞ্চাশ। আর একটু ডিসকাউন্ট করে দেন।
ভাই ডিসকাউন্ট আমি একটা আপনার সাধারণত একটা একটা জিনিস বুঝাই, আপনি যদি একটা আমাদের ইন্ডিয়ান পাশের দেশের যদি একটা পন্ডস হোয়াইট বিউটি কিনতে যান, সেটা পড়তেছে আপনার তিনশো বিশ টাকা, তিনশো বিশ টাকা।
হুম হুম তিনশো বিশ টাকা,
সেটা হলো গিয়ে আপনার একশো গ্রামের। এটা ডাবল করলে পারতেছেন আপনার কত, ছয়শো চল্লিশ টাকা।
ছশো চল্লিশ টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর এখানে পাইতেছেন আপনার দুইশো এম এল, তা আবার জাপানের দুইশো গ্রামের।
দুইশো গ্রামের।
এটা হিউজ পরিমাণ আছে এক। দ্বিতীয়ত আপনার এটা অনেক ভালো মানের কাজ। এটা তো শুধু আপনার ফেস ওয়াশ, এইগুলা বাকিগুলা সব সব আপনার ইয়া করবে, কি কয় এটারে, আপনার চেহারা শুধু পরিষ্কার, হ্যাঁ চেহারা পরিষ্কার করবে।
এখানে তো আরো ফেস ওয়াশ আছে নাকি?
আর এ কিন্তু যাবতীয় অনেক কাজ করবে।
আচ্ছা, ওগুলা জাস্ট ফর্সা এবং ক্লিন করবে।
আপনার একটা ওই যে স্যালিসাইলিক অ্যাসিডের,
আর এগুলো কিন্তু ফর্সার পাশাপাশি আরো ক্লিন, ডিপলি ক্লিন, স্কিনের যত প্রবলেম এগুলো সলভ করবে, সানবার্নও দূর করবে।
হ্যাঁ ক্লিন করে, যাবতীয় কাজ করবে। এটা কিন্তু সানবার্নও দূর করে, সানবার্নও দূর করে। যেটা কিন্তু ময়শ্চারাইজার, সানবার্নও দূর করে।
আচ্ছা, ময়শ্চারাইজার প্লাস
এটা যাদের রোদ্রে পুড়ে রোদ্রে পুড়ে চেহারাটা কালচে হয়ে গেছে, সেটাও কিন্তু এটা দূর করে, সানবার্ন করে এটা।
সানবার্ন করবে, সানবার্ন রিমুভ করবে।
তো সেই ক্ষেত্রে কিন্তু এটা হিউজ পরিমাণ দাম না, ন্যাচারালি থেকে একটু কমই দেওয়া আছে।
হুম তারপর হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা
যেমন একটা কোরিয়ান একটা ফেস ওয়াশ নিলে আপনার পনেরোশো টাকা পড়ে, ওটার এম এল কিন্তু একশো পঞ্চাশ এম এল, একশো পঞ্চাশ এম এল না, আমি দেখাই আপনাদের কত গ্রাম, একশো বিশ গ্রাম মনে হয়।
আচ্ছা,
দেখেন এই যে ফেস ওয়াশটা দেখেন কত, একশো পঞ্চাশ গ্রাম কোজারেক্সের, এটা পনেরোশো পঞ্চাশ টাকা।
কোজারেক্স
এই যে দেখেন, এই দেখেন পনেরোশো টাকা।
একশো পঞ্চাশ এম এল
তো ওই হিসাবে তো এটা, হ্যাঁ এটা কোরিয়ান, এটা জাপানের,
পনেরোশো টাকা। এটা তো কোরিয়ান না? দেখেন কোরিয়ান, আর এটা হলো জাপানের।
জাপান পনেরোশো টাকা পড়ে, একশো পঞ্চাশ এম এল, সেক্ষেত্রে কিন্তু এটা বেশি না।
তা এটা হলো পনেরোশো টাকা, এম এল হচ্ছে একশো পঞ্চাশ এম এল কিন্তু। হ্যাঁ, আর এটা কিন্তু দুইশো গ্রামের কিন্তু।
হুম
হ্যাঁ, এম এল এর থেকে কিন্তু গ্রামটা একটু পরিমাণ কিন্তু বেশি হয় না নাকি?
জি
আচ্ছা, তো বারোশো পঞ্চাশ বললেন, তা রাউন্ড করে দেন, বারোশো করে দেন নাকি?
হ্যাঁ বারোশো পঞ্চাশ টাকা রাউন্ড করে দিব।
হ্যাঁ,
আচ্ছা যান বারোশো করে রাখবো যান। আপনি বলছেন, হ্যাঁ আপনার চ্যানেলে দেখে যে নাম বললে বললে বারোশো টাকা রাখবো, যে Tahmina Vlogs দেখে বারোশো টাকা
বারোশো, ওকে, যেটা নেক বারোশো টাকার ভিতরে কিন্তু পেয়ে যাচ্ছে। আচ্ছা, এই ফেস ওয়াশ গুলো কি ছেলে মেয়ে উভয় ইউজ করতে পারবে?
সবাই ইউজ করতে পারবে, সবাই।
সবাই ইউজ করতে পারবে,
সেই যে মেকআপ যে উঠাইতে হবে যে মেয়েরা ইউজ করবে এরকম কোনো কথা নেই, ছেলেরা ইউজ করতে পারবে, এটা জানি না ভাই, এটা সবাই ইউজ করতে পারবে, ছেলে মেয়ে সবাই হবে।
মেয়েরা ইউজ করবে, ছেলেরাও কিন্তু অনেকে মেকআপ করে কিন্তু বর্তমানে ফেসিয়াল মেকআপ গুলা ইয়া করে। আচ্ছা, যাই হোক, বারোশো টাকা লাস্ট প্রাইস, বারোশো টাকা, যেটা নেক বারোশো টাকা।
হ্যাঁ বারোশো টাকা এটা বাদ। জি ভাই।
আচ্ছা, কেউ যদি দুই পিস একসাথে নেয় আর একটু ডিসকাউন্ট কি পসিবল?
ভাই দুই পিস নিয়ে কি করবে ভাই, দুই পিস নিয়ে কি করবে সেটা তো বলতে হবে।
চব্বিশশো টাকা। হ্যাঁ, দুই বান্ধবী মিলে নিল বা ছোট বোন বড় বোন নিল,
দুই বান্ধবী এক বন্ধু, ছোট বোন বড় বোন নিলে এটাই তো শেষ করতে পারবো না, ছয় মাসে তো এটাই শেষ করতে পারবো না, ছয় মাস অনায়াসে ছয় মাস আরো বেশি যাবে, আরো বেশি যাবে।
তাই ছয় মাস, ছয় মাস বলতেছেন, ছয় মাস যাবে আরো বেশি, যেহেতু একদম অল্প পরিমাণে নিতে হবে।
আমি বললাম না আমি, হ্যাঁ একটু জ্বালা লাগবে, আপনি একবার ইউজ করলে তো আপনি বুঝতে পারবেন যে আমার এত এতটুকু দরকার নেই, মানে এত নেই দরকার নেই, অল্প নিলেই হবে।
হুম হুম ওকে ওকে, তা ঠিক আছে, এটা আপনাদের এখন ব্যাপার ভিউয়ার্স।
সেক্ষেত্রে আপনি কমায় দিবেন।
আর তারপরে দুই দুই পিস নিলে একটু আর একটু কনসিডার করে দিন।
আচ্ছা এটা হলো গিয়া কনসিডার করে দেবো না যদি ইয়েতে হয়,
ওকে, তো আজকে ভিডিওটা এই পর্যন্ত ভিউয়ার্স, যেটাই ভালো লাগে জাস্ট একটা স্ক্রিনশট দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ পাঠিয়ে দিবেন, মানুষের যে কোনো স্থান থেকেই নিতে পারবেন। আর হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে পারবেন।
আল্লাহ হাফেজ।